ভাঙড়ে ফের আক্রান্ত ISF নেতা, বেধড়ক পেটালো তৃণমূল কর্মীরা। ভাঙড়ের ISF নেতা Ohidul Islam কে বেধড়ক মারধরের অভিযোগ উঠল শাসক দল Trinmool Congress এর কর্মীদের বিরুদ্ধে। ISF এর অভিযোগ, স্থানীয় তৃণমূলের কিছু কর্মী অহিদুলকে বাড়িতে গিয়ে মারধর করে। গুরুতর আহত অবস্থায় তাকে জিরেনগাছা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি দেখে কলকাতার আরজি করে ট্রান্সফার করেছেন ডাক্তাররা।
দিন ধরে তো ISF নেতাদের এমনি মারার পরিকল্পনা করছে, বিশেষ করে আমাদের ওহিদুল ভাইয়ের উপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে, জাহানে মেরে দিতে হবে। তো সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই, এর বাড়ির সামনে 10, 15, 20 জন বেশ বসে থাকে। ওহিদুল ভাই, আমি যত টাকা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ওহিদুল ভাই কমপ্লেন করতে হয়, বাড়ির সামনে মারা হয় ওকে। ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে 3-4 জন, বাইকে কাঁটাডাঙ্গা রাস্তায় ফেলেও মারা হয়। আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় লুটিয়ে পড়ে আছে, আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেনগাছা হসপিটালে নিয়ে যা, তারপরে যতটুকু করণীয় আমরা করবো। আমি সেই পুলিশের আশ্বাস, তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না, কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশীপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম, ওহিদুল ভাইকে রাস্তায় শুইয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম। পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি। আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা নিয়ে এসেছি। এখন কাশীপুর থানার দ্বারস্থ হবো, কাশীপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আরজি কলেজ নিয়ে যাবো।
মিডিয়া কি কেন মারলো, কারা মারলো এবং কেন?
যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত, যে একাধিকভাবে বাইরের লোক এনে, আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করা হোক, বাইরের লোক যেভাবে Bhanngor এ ঘুরুঘুরি করছে, একমাত্র ISF নেতাদের, ISF কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে। এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি। আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না, তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন, আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয়।
কারা চক্রান্ত?
টিএমসি নেতারা চক্রান্ত করছে।
রাতের অন্ধকারে যারা ন্যায্য খবর তুলে ধরছে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা, কি বলবেন শাসক দলের নেতাদের?
দেখো, আক্রমণ করো আর যাই করো, আয় Bhanngor এর মানুষ শেষ রক্তবিন্দু পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, আগামী দিনও করবে।
Ohidul Islam কে কারা মেরেছেন বলে আপনারা মনে করছেন বা অভিযোগ করছেন?
এটা নতুন কিছু নয়, সম্পূর্ণ আমাদের ওহিদুল একজন Bhanngor এর ISF এর লিডার। তিনি বরংবার আক্রান্ত হয়েছে, আগে তানাকে মিথ্যা কেসে বহুতবার দমানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি তানার শিরদাঁড়া খাড়া রেখে লড়াই জারি রেখেছিলেন। আমরা মনে করছি সম্পূর্ণটা তৃণমূলের ইন্ধনে এবং তৃণমূলের কর্মীদের দ্বারাই আক্রান্ত Ohidul Islam.
কেন আক্রমণ করলো?
আপনারা জানেন Ohidul Islam যেভাবে আমাদের পার্টির মিটিং সিটিং বা সাংগঠনিক কাজ করে বেড়াচ্ছে, Bhanngor এর বিভিন্ন প্রান্তে তিনি তানার পার্টির কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তিনি একজন আমাদের দলের লিডার। তানাকে যদি দমন করা যায়, Bhanngor এর একটা নেতৃত্ব স্তর থেকে তিনি সরে যাবে এবং ISF এর কর্মীরা ভয় খেয়ে যাবে। সেই কারণেই তৃণমূলটা চক্রান্ত করে ISF এর ওহিদুলকে মারার চেষ্টা করেছে বা মেরেছে।
তৃণমূল অভিযোগ করছে যে।